নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের কোপ্তা কারীরেসিপি। ডিমের কোপ্তা কারি বানানোর জন্য এখানে নিয়েছি 4টে মুরগির ডিম আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। ডিম আর আলুটাকে সেদ্ধ করে নেব। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন জিরে, হাফ টিস্পুন ধনে, দু টুকরো দারচিনি আর 3টে এলাচ। সমস্ত কিছুকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। আলু আর ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার গ্রেট করে নেব। এবার এই গ্রেট করা আলু আর ডিমের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, দুটো কুচনো কাঁচা লঙ্কা, কিছুটা ধনে পাতা, 1 টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ, ভেজে গুঁড়ো করা মশলা, 3 টেবিল চামচ বেসন, সমস্ত দিয়ে ভালো করে মেখে নেব। সমস্ত কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার গোল গোল করে কোপ্তাগুলোকে তৈরি করে নেব। সমস্ত কোপ্তাগুলোকে তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কোপ্তাগুলোকে ভেজে তুলে নেব।
কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এইভাবে লাল লাল করে সমস্ত কোপ্তাগুলো ভেজে নিতে হবে। এবার একটা মিক্সিং জারে নিয়ে নেব দুটো ছোট সাইজের টুকরো করা পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, 4 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা, 4টে কাজু, 2 স্পুন চার মগজ। অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। বেটে নেওয়া মশলার মধ্যে নিয়ে নেব 1 স্পুন আদা বাটা, হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। এই সমস্ত দিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। কোপ্তা ভাজার কড়াইটাকে সরিয়ে রেখে অন্য আরেকটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প সাদা জিরে। ফোড়নটা হয়ে গেছে। এবারে এর মধ্যে বেটে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। দিয়ে দেব 1 স্পুন চিনি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1.5 কাপ জল।
জল দিয়ে নাড়াচাড়া করে ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কোপ্তাগুলোকে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে কোপ্তাগুলো গলে যাবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কোপ্তা রান্নার সময় জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ কোপ্তাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঝোলটাকে টেনে নেবে। আমার রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে এর মধ্যে দিয়ে দেব 1 স্পুন গরম মশলা গুঁড়ো, 1 স্পুন ঘি। ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ডিমের কোপ্তা কারি। এভাবে ডিমের কোপ্তা কারি বানিয়ে আপনারা পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটার সাথে খেতে পারেন।